আজকে সভার সম্মানিত সভাপতি, বিদ্যালয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি ফাদার লাজারুস কানু গোমেজ, অনুষ্ঠানের সভাপতি সম্মানিত প্রধান শিক্ষক ব্রাদার শ্যামল সবুজবালা সিএসসি, উপস্থিত সহকারী প্রধান শিক্ষকদ্বয়, আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং যাদের নিয়ে আজকের অনুষ্ঠান সেই বিদায় শিক্ষার্থী, তোমাদের সকলকে আজকের দিনের শুভেচ্ছা। আসলে বক্তব্য দেওয়ার জন্য আমি যে অবস্থায় এসে দাঁড়িয়েছি, কোনো কিছু বাকি নাই। আসলে জাকির স্যার কিছু বলেছেন, পঙ্কজ স্যার কিছু বলেছেন, আমার জন্য কিছুই রেখে যাননি। এজন্য আসলে আমার আর তাছাড়াও মানে বক্তব্যের একটি দীর্ঘ সময় চলে আসছে, সুতরাং ওইভাবে বক্তব্য দিলে বোধহয় খুব বেশি মানে তোমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। আমি তোমাদের প্রথমে একটু আবার ফুলগুলো জাগাতে বলি, একটু উপরে উঠাও দেখি ফুলগুলো দেখি। আচ্ছা, ধন্যবাদ। তাহলে এই ফুলগুলো কি কারণে দেওয়া হয়? এটি একটি প্রতীকী অর্থে। আচ্ছা থামো থামো, এটি প্রতীকী অর্থে তোমাদের দেওয়া হয়েছে। তার মানে তোমরা যেখানে যাবে এই ফুলের যে সৌরভ বা এর যে সৌন্দর্য সেটা যেন সব জায়গা তোমাদের ছুঁয়ে যায়। এটি হলো আমার প্রথম কথা। আমি বক্তব্য ভাবে দেব না, শুধুমাত্র কয়েকটি কথা বলবো। তার মধ্যে একটি কথাই, যেখানে যাও ফুলের সৌরভের মতো যেন উদয়নের শিক্ষার্থীরা সব দিকে ছড়িয়ে পড়ে। দ্বিতীয় যে কথা, প্রিজন সেল মানে কি? প্রিজন সেল কে বলবে? সামনে থেকে বলো। প্রিজন সেল মানে কি, অর্থ কি? হ্যাঁ, প্রিজন সেল মানে জানো না? প্রিজন সেল মানে কি? প্রিজন সেল পরীক্ষার্থী এর মধ্যে থেকে দুইটা ছেলে বলতে পারবো না প্রিজন সেল মানে কি? হ্যাঁ, sorry, prison cell, prison cell, PRISON, কারাগার, রাইট, ধন্যবাদ। তাহলে আসলে ইংরেজি ডিপনেস কিন্তু কম বোঝা গেল, তাই না? প্রিজন সেল জানো না, এটা আসলে পরীক্ষার্থী এবং মানে এতগুলো 260 জন পরীক্ষার্থীর মধ্যে থেকে প্রিজন সেল বলার অর্থ বলতে পারো নাই। সবই আসলে করোনার আশীর্বাদ। একটু শোনো আমার, এই।
শোনো, আমার কথাগুলো শোনো, বক্তব্য না হলেও আমি যতটুকু বলবো বেশ সময় নেবো না, কিন্তু কথাগুলো শোনো। আমি প্রিজন সেল এর সাথে তুলনা করেছি সেল ফোন, তার মানে ওটা একটা কারাগার। একবার যদি সেল ফোনের মধ্যে ঢোকো আর বেরোতে পারবে না, তাই না? তাহলে 2 বছর যে এই কারাগারের ভিতরে ছিলা, সেটা থেকে বেরোয় আসা কিন্তু তোমাদের জন্য খুবই, মানে আমি মনে করি এটা অভিশাপ হিসেবে 2 বছর তোমাদের মধ্যে কাজ করেছে। এই কারণেই কিন্তু এইসব প্রভাবগুলো হয়ে মানে তোমাদের মধ্যে পড়েছে। তার মানে সেল ফোন মানে হলো এক ধরনের কারাগার, যে কারাগারে একবার ঢুকলে আর তুমি আর বেরোতে পারো না। আচ্ছা, তারপরে এখন যদি স্যার পঙ্কজ স্যার তোমাদের কাছে 100 জিপিএ 5 আশা করেছে, আমি তার চেয়েও বেশি আশা করি। কিন্তু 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 আছে, কিন্তু আমি যদি প্রশ্ন করি তোমাকে জিপিএ 5 কেন দেবে, এর উত্তর কে বলতে পারবে? আমাকে এই কারণে জিপিএ 5 দেবে, বলো কে বলবে? আর সবাই আশা করতেছো জিপিএ 5 পাবে 100-র উপরে, তাহলে 5টা ছেলে তো বলতে পারবে স্যার আমার এই কারণে আমাকে জিপিএ 5 দেবে, বলো কে বলবে? আমি যেটা চাই, আমি যদি আমার প্রতিষ্ঠানের কাছে কোনো কিছু একটা চাই, সেটা তো আমি ডিজার্ভ করবো, তাই না? আমার সেটা পাওনা বলে আমি বলবো প্রধান শিক্ষককে, ব্রাদার আমি এটা ডিজার্ভ করি, এটা কেন আমাকে দিতে হবে। বাবা মা সন্তানের যখন কিছু দেয় সেটা সে ডিজার্ভ করলে তাকে দেয়। তুমি যদি এখন তোমার বাবা মার কাছে 1 লাখ টাকার একটা আইফোন চাও, তাহলে সে দেবে না, কারণ তুমি সেটা ডিজার্ভ করো না। তুমি যদি একটা মানে তাকওয়ার মতো একটা মোটরসাইকেল চাও, তাহলে সেটা তোমাকে দেবে না, কারণ তুমি সেটা ডিজার্ভ করো না, তাই না? আচ্ছা, আমার কথা কিন্তু শুনতে হবে। আমি মানে যা বলছি সেটার অর্থগুলো তোমরা সবাই বোঝো, এখানে পরীক্ষার্থী যেহেতু সবাই। তাহলে তোমাকে জিপিএ 5 কেন দেওয়া হবে এর উত্তর তোমার জানতে হবে, তাই না? তাহলেই তুমি জিপিএ 5 পাবে। আমি 100 না, আমি সর্বোচ্চ মানে 207 জন জিপিএ 5 যদি আশা করি, তাহলে 207 জনের সেই ডিজার্ভ থাকতে হবে যে আমি এই কারণে আমি এই জিপিএ 5 পাবো, সেটা একবার চিন্তা করে দেখবে, তাই না? আচ্ছা, আর একটি গল্প দিয়ে শেষ করব। গল্পটা হলো এরকম, একটি সময়, শোনো, এটা অনেক হয়তো জানতে পারো গল্পটা, কিন্তু আমি যখন বলতেছি তার একটা অর্থ নিয়ে তো বলবো, সেই গল্পটা বলে আমি বক্তব্য শেষ করব। একটি সময় তোমরা হয়তো দেখো নাই, কিন্তু মুভি দেখলে, ইংলিশ মুভি টুভিতে দেখবা, গাড়ি স্টার্ট দেওয়া হয়তো এরকম একটি মানে ব্যবহার করে।
জি স্যার, জি স্যার।
এখন কিসের দেওয়া হয়? এখন কি ব্যবহার করে? অটো স্টার্ট, একটা চাবি সুইচ অন করে, সাথে সাথে গাড়ি স্টার্ট হয়ে যায়। তার মানে আগে যে কাজটি করতে অনেক সময় লাগতো, সেই কাজটি সে মুহূর্তের মধ্যে করে। একটা শুধু ড্রাইভার গাড়িতে বসে সুইচ অন করে, গাড়ি স্টার্ট হয়ে যায়। সেলফ স্টার্ট, অটো স্টার্ট, এই জাতীয় শব্দ না? এটি কি আবিষ্কার করছেন জানো? জানো না। এত স্বাচ্ছন্দ্য দিছে, এত আনন্দ, কিন্তু আমরা তার পিছনে কে কাজ করে জানি না। ওনার নাম হলো JF catering, ঠিক আছে? এখন তার জীবনের এই গল্পটা দিয়ে আমি শেষ করব। উনি একটি অফিসে কাজ করতেন, বেশ ভালো বেতন টেতন পেতেন। তখন এই গাড়ি স্টার্টের বিষয়টা ওনাকে ভাবাতে শুরু করে। তিনি বন্ধুদের সাথে তখন আলোচনা করলেন যে যদি কোনোভাবে একটি সুইচ দিয়ে গাড়িটি স্টার্ট করা যেত তাহলে কত ভালো হতো। বন্ধুরা খুব হাসাহাসি করলো, এটা কখনোই সম্ভব না, এত বড় একটা গাড়ি তুমি একটা সুইচ দিয়ে অন করে স্টার্ট করে দেবে, এটা সম্ভব না। তখন সে দৃঢ় প্রতিজ্ঞ হলো যে আমার এই গাড়ি স্টার্টের জন্য বিকল্প একটি পদ্ধতি বা প্রক্রিয়া আবিষ্কার করতেই হবে। তখন উনি কাজ করা শুরু করলেন, কিন্তু যেহেতু তিনি কাজ করার জন্য তার চাকরি জীবনের ক্ষতি হচ্ছিল, তার চাকরিটাই চলে যায়। তখনও তিনি থেমে থাকেনি, আবারও সেই self start, auto start switch আবিষ্কারের জন্য তিনি কাজ শুরু করেন। একটি পর্যায়ে, আমি সংক্ষেপে বলছি, মানে মূল বিষয় যেটা তোমাদের মেসেজ যেটা দেওয়ার জন্য, সেটা দেওয়ার জন্য আমি মূলত গল্পটা বলতেছি। একটি পর্যায়ে ওনার যে পৈতৃক সম্পত্তি ছিল সেটাও বিক্রি করতে হয়। একেবারেই চাষাবাদের জন্য কিছু জমি রেখে তারপর বাকি সব ভিটে বাড়ি সব বিক্রি করে। জমির পাশে একটি ছোট কুড়ে ঘর তৈরি করে সেখানে বসে তিনি ওই তার আবিষ্কারের কাজ করতে থাকেন। তার আত্মীয় স্বজন, যেহেতু সে সবসময় এই কাজটি করতেছিল, তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করে। তবে তার স্ত্রী তাকে সবসময় সঙ্গ দেয়। অনেকে যখন তার আত্মীয় স্বজনরা বলতে শুরু করে যে এরকম একটি লোকের সাথে সংসার করতো, বাচ্চা কাচ্চা সবই তো ভবিষ্যৎ নষ্ট, তখন তিনি তার স্ত্রী তাকে বলেছিলেন যে এটি তার, সে যে পরিশ্রম করে এই পরিশ্রমের কাছে আমার এই কষ্টটা কোনো ব্যাপারই না, কারণ সে সারাক্ষণ এটা নিয়ে আসে, আর আমি যদি শুধু খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করি তাহলে তার পরিশ্রমের প্রতি সম্মান জানানো হয় না। একটি সময় সবকিছু হারিয়ে তিনি কিন্তু সেই সুইচ আবিষ্কার করেছেন, যার বদৌলতে এখন এই অটো স্টার্ট, সেলফ স্টার্ট এই সুইচগুলো কাজ করে। এরপরে তিনি তার সত্ত্ব বিক্রি করে কোটি কোটি টাকা, মানে টাকা আমাদের দেশে কোটি হিসাব করি তো, উনি তো আর কোটিতে, উনি ডলারে হিসাব করছেন, কোটি কোটি টাকা ইনকাম করেন।
এখন তার কাছে যখন প্রশ্ন করা হয় যে আপনি কোথায় এই উৎসাহটা পেয়েছেন, কি কারণে আপনি বুঝলেন যে আপনি এটা আবিষ্কার করতে পারবেন এবং সব কিছু ত্যাগ করে তিনি এই কাজটি করেছেন, কেন করলেন এটি? তখন তিনি তার কুড়ে ঘরে নিয়ে গিয়েছিলেন, গিয়ে একটি পাথরে লেখা দেখালেন যে লেখা আছে আজ, মানে টুডে, ইংরেজিতে লেখা ছিল, আমি বললাম বাংলায় আজ। এর মানে হলো তিনি ওই পাথরের দিকে তাকাতেন আর প্রতিনিয়ত ভাবতেন যে আজ কি পেলাম, আজ কি করলাম। তিনি অতীতকে সবসময় পিছনে ফেলে আসতেন, তার মানে অতীত কি সেটা তার কাছে সবসময় মৃত, বর্তমানকে নিয়ে তিনি থাকতেন এবং তার কাছে ভবিষ্যৎ কখনোই আসতো না, তার কাছে বর্তমানটাই ছিল। কারণ তিনি বুঝতেন যে ভবিষ্যৎ মানে মানুষকে অলসতা শিখায়। তার মানে তুমি যদি ভাবো যে আমি কালকে সকাল থেকে পড়াশোনা করব, তার মানে তুমি অলসতাকে প্রশ্রয় দিলা। তার মানে তুমি এখন যে অবস্থা আছে এটি তোমার বর্তমান, এটি নিয়ে তোমাকে ভাবতে হবে। এবং প্রতিনিয়ত যদি তুমি বর্তমানকে স্যাটিসফাই করতে পারো তাহলে তোমার ভবিষ্যৎ তৈরি হবে। সকলকে ধন্যবাদ।